এই যে গলে যাওয়া চোখ, একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। এক হাজার টাকায় একটাই হলো, দুইটা হবে না, জোড়া পুজো যেত। আর একজন দেন না এক হাজার টাকা, বারবার দিকে মন চাইছে আজকে চলে যাব কালকে চলে যাব, তো এক হাজার টাকা একজনের দিয়েছিল দুলালগঞ্জে। হ্যাঁ, আর একটা হাত দু হাজার, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব রুব্বান সাহেব দু হাজার টাকার দাতা, জিন্দাবাদ বলেন। এমনি যারা মধ্যবিত্ত মানুষ আছে এক হাজার টাকা দেন না, ওই এক হাজার টাকাটি আমার দরকার, ওইটা নাই। এক হাজার টাকা দিতে পারবেন না একজন? একটা ওঠে না, একটা হাত ওঠে। ওরে যেতে হবে কবরেতে, ভুলে যেও না, ডালে বামে মাটি হবে মাটির বিছানা। একবার সুবহানাল্লাহ বলেন। ডানে বামে মাটি হবে মাটির বিছানা, টাকা পয়সা জমিদারে সবে পড়ে রবে, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে বাবা, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। একটা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না বাবা, যা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না। ডালে বামে মাটি হবে মাটির বিছানা, কবর তোমার আসল বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর তোমার আসল বাড়ি, তাও কে জানো না, মরে গেলে কবরেতে হবে ঠিকানা, বাবা মরে গেলে কবরেতে হবে ঠিকানা। দেখো এত মানুষ আছে কেউ সঙ্গে যাবে না, তোমার এত মানুষ আছে কেউ সাথে যাবে না। ডালে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটি বিছানা। কবরেতে শুয়ায়া দেবে এরা দুজনা, বুকের ওপর দিবে মাটি ফাঁকা রাখবে না, তোমার বুকের ওপর দিবে মাটি খালি রাখবে না। এবার ওপর দিকে তাকিয়া দেখো বাঁশের ছাউনা, তোমরা ওপর দিকে তাকিয়া দেখো বাঁশের ছাউনা। ডালে বামে মাটি হবে মাটি বিছানা। শের একটা লিখেছে, এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না, কবরেতে ফেলে দিয়া হবে রওয়ানা, তোমায় কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা। এবার কবরেতে দেখতে আসবে শাহে মদিনা, তোমায় কবরেতে আসবে শাহে মদিনা। ডালে বাম। সুবহানাল্লাহ, যাক মেয়ে মানুষেরও সাহস এখানে আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জোরে বলেন মাসলাকে আলা হযরত। মায়েদের দিক থেকে এক হাজার, জোরে বলেন জিন্দাবাদ। ভাই গো, আপনাদের ইজ্জত মাই বাঁচিয়ে দিল। জায়গাতে আল্লাহর পয়গম্বরের একটা মুজিজা ইজহার হলো। মাওলানা, কিসের মুজিজা? আচ্ছা, আপনাদের দেশে ভুট্টা হয়? হয় গো চাচা? বেশি যদি না দেন তো মাত্র আধ মণ দেন না, হবে না? ইউটিউবাররা মনে মনে রাখছে যে কি হয়েছে। একজনা দেন, যাক বলা আমার শেষ। একটা ব্যক্তি বেশ।